নিজের গোপন কথা নিজের ভিতরেই গোপন রাখবেন। মনে রাখবেন, যতক্ষণ আপনার কথা আপনার ভিতর থাকবে ততক্ষণ আপনি নিরাপদ। কোনো কাজকে ছোট মনে করবেন না। মনে রাখবেন, উপোস করে থাকলে কেউ আপনাকে খাবার দিতে আসবে না। কাউকে ভালোবাসলে কিংবা কাউকে ভালো লাগলে তার ভালো দিক এবং খারাপ দিক দুটোকেই ভালোবাসতে শিখবেন। আপনি তার ভালো দিকটাকে ভালোবাসবেন আর খারাপ দিকটাকে ভালোবাসবেন না, এমন কিন্তু হতে পারে না। জীবনে বন্ধু বান্ধবদের উপর কম বিশ্বাস করবেন। অনেক সময় আপনার ঘনিষ্ঠ বন্ধুরাই আপনার সাফল্যের উপর হিংসা করতে পারে। কাছের মানুষদের সাথে ঝগড়ার পর বেশিক্ষণ রাগারাগি করে থাকবেন না, যে কোনো অজুহাতে কথা বলে নিন, দেখবেন পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। প্রত্যেক মানুষের ভালো খারাপ দুটি দিক আছে, কেউ পুরোপুরি খারাপ না, আবার কেউ পুরোপুরি ভালোও না। কাউকে খারাপ মনে হলে তার ভালো দিকগুলো বেশি বেশি করে মনে করুন, আর খুব বেশি খারাপ মনে হলে তার থেকে দূরে থাকুন। জীবনে যদি বারবার পড়ে যাও তাহলে পথটাকে বদলাও, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছও তার পাতা বদলায়, কিন্তু জায়গাটাকে নয়। কিছু মানুষ হয় ঠিক চপ্পলের মতো, আমাদের সাথে চলে ঠিকই, কিন্তু পেছনে থেকে কাদা ছেটাতে থাকে। অর্ধেক জীবন আমরা কাটিয়ে দিয়েছি পড়াশোনার পেছনে, শেষে এটুকুই শিখেছি, একে অপরকে ছোট করা। সবসময় নিজের সিদ্ধান্তে চলুন, কারণ এই সমাজ কেউ কারো ভালো চায় না। সবার কাছে বারবার ঠকার জন্য আপনি নিজেই দায়ী। কেউ সামান্য ভালো ব্যবহার করলেই তাকে নিজের হৃদয় উজাড় করে দেওয়ার অভ্যাসটা বাদ দিন। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, হিংসে করার মতো লোকের অভাব হবে না। ব্যর্থতা নামের রোগের সবচেয়ে ভালো ওষুধ হলো আত্মবিশ্বাস আর কঠোর পরিশ্রম। আপনাকে দেখতে কেমন তার উপর আপনার সৌন্দর্য নির্ভর করে না, আপনি অন্তর থেকে কতটা সুন্দর তার উপর আপনার সৌন্দর্য নির্ভর করে। যা পারো নিজে করে যাও, কারো উপর আশা বা ভরসা কোনোটাই করো না। মানুষ 3 দিন আপনাকে গুরুত্ব দেবে, জন্মের দিন, বিয়ের দিন, মৃত্যুর দিন। ভালোবাসি কিনা জানি না, তবে তোমার নাম শুনলে আজও হৃদয় স্পন্দন বেড়ে যায়। তাকে সঙ্গী করো না যে তোমার দোষ মনে রাখে আর তোমার গুণগুলো ভুলে যায়। যার জন্য তুমি এত কিছু করছো, এত কিছু সহ্য করছো, একদিন সে বলবে, আমি কি তোমাকে বলছিলাম আমার জন্য এসব করতে? বাস্তব এটাই, হিংসাটা সবসময় কাছের মানুষই বেশি করে। পায়ের ব্যথা আর পুরনো কথা মানুষকে এগোতে দেয় না। আমার একটাই বদ অভ্যাস, সবাই আমাকে ভুলে গেলেও আমি কাউকে ভুলতে পারি না। এই পৃথিবীতে সুখী মানুষগুলো কখনো রাত জাগে না, রাত তো তারা জাগে যারা ভালো আছি নামের মুখোশ পরে নীরবে কাঁদে। সমস্যা বোঝার কেউ নেই, সবাই একে অপরকে দোষ দিতেই ব্যস্ত। এখন মন খারাপ হলেও ভেঙে পড়ি না, বাঁচতে শিখে গেছি। এখন আর কোনো কিছু নিয়ে চিন্তা করি না, ভাগ্যে যা আছে তাই হবে। আমাকে ভালোবাসো অথবা ঘৃণা করো, দুটোই কিন্তু আমার পক্ষে। যদি আমাকে ভালোবাসো আমি থাকবো তোমার হৃদয়, যদি আমাকে ঘৃণা করো তাহলে আমি থাকবো তোমার মনে। হয়তো গুরুত্ব বেশি দিয়ে ফেলেছিলাম, তাই তুমি কখনো গুরুত্ব বোঝার চেষ্টাই করোনি। জীবনে সব স্বপ্ন পূরণ হয় না ঠিকই, কিন্তু জীবনে বেঁচে থাকার জন্য স্বপ্ন দেখাটা জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।